সবাইকে শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। তো আজ সকালবেলা জাস্ট উঠে সকাল সকাল স্নান টান করে মহালয়ার দিন সেটি হয়ে নিয়ে ভগবানের পুজো টুজো করে তোমাদের কাছে চলে আসলাম। তো তোমরা সবাই কেমন আছো? সবাইকে শুভ মহালয়া, প্রীতি শুভেচ্ছা। মায়ের আগমন স্টার্ট হয়ে গেছে, আর মাত্র কটা দিন। তো সবার কি তোমাদের শপিং টপিং হয়ে গেছে? আমারও কিছু কিছু হয়েছে, তো বাকি হলে তোমাদেরকে সবটাই দেখাবো যদি সুযোগ হয়। তো সবাইকে আজ সকালে মহিষাসুরমর্দিনী গান শোনা, ছোটোবেলা থেকে মহালয়া দেখা, একসাথে সপরিবারের সেই আনন্দ আগেকার দিনে ছিল, এখন হয়তো আছে কোনো কোনো বাড়িতে। তো যাই হোক, এখানে আমি পুজো দিচ্ছি। তো এখানে রেডি সেডি হয়ে নিয়ে ঠাকুরের কাছে চলে এসেছি। সকাল সকাল পুজো টুজো দিয়ে নিচ্ছিলাম, আর কিছু এখানে রিল বানানো হয়নি। ফটোশ্যুট করার জন্য, ফটোশ্যুটের ছবি স্ক্রিনশট নেবো বলে পোজ দিচ্ছিলাম। তো চলো, সবাইকে শুভ মহালয়া, টাটা।